ও দুলাই আইতে দেখি দুলাই তার পিকনিকের বিতায় আলোচনা করা যায় কিনা।
তুমি নানা বাড়ি যেদিন টাকা টাকা করো না, বুঝতে পারি যাও।
ঠিক আছে, টাকা টাকা করবো।
হ্যাঁ, এই বিষয়টা কিন্তু মাথায় থাকে যেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
অনেক আসসালাম, ভালো আছি, তোমরা কেমন আছো?
কি দুলাভাই অনেকদিন পরে আইতাও, আগে আইতে ঘন ঘন দু মাস এক মাস পল পল, আর এখন অনেকদিন পরে ছ মাস সাত মাস পরে, কারণ কি?
Oh no.
অনেক ভাইয়া রে, তোমরা একটা বিচার বোঝো না একজন নেই।
Hey.
আগে তো আমি বাড়ি কোনো কাজ কাম করতাম না, নিজের মন যখন যেত তখন চলে আসতাম এই জায়গায় শ্বশুর বাড়ি।
Ah.
আর এখন তো লোকের বইতি কাজ করি, ধান বনে ধান জোই, সাথে ঘাস বাছি, বিভিন্ন কাজ কামে থাকি।
Yahoo!
এখন আর ছুটি থাকা পাইনি, এখন আর তেমন আসতে পারি যে সময় সুযোগ নেই, বুঝতে পারি যাও।
হ্যাঁ আমি বুঝতে পারি কি দুলাভাই, ওই আমরা দুজনে তার যেটা আলোচনা করছিলাম, তা তুমি যেখানে আইতাও তবে ভালো হইতে।
Quack quack.
বিতাই দেওয়াতে ওই এখন ফাল্গুন মাসের সময় বছরদের সময় এখনই তো আমরা ওই পিকনিক করবো বলে তার চিন্তা ভাবনা নীতি, এখন সেই বিষয়ে একটু আলোচনা করবো বলি তুমি আইতাও ভালো হইতে।
Bah. Taco.
Picnic যে করবা তাই করবা না, তাই আলোচনা করবা, কোন জায়গায় আলোচনা করবা?
Wah.
তবে তুমি এখন ওই সতুল বাড়িতে ঘুরিয়ে আইতো, তবে বিকালবেলা ওই তার দোকানে আইতি এই বিষয়ে আলোচনা করবো মানে।
তাহলে খুব ভালো কথা, খুব ভালো কথা বলি যাও। তাহলে আমি বিকাল বেলা এখন গিয়ে বাড়ি গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে গা গোসল করে যদি ভাত পানি খাইয়ে একটু শুয়ে বুঝে থাকিয়ে আমি বিকালের দিকে তার দোকানে তোমাদের সাথে দেখা করি।
Huh? Oh.
আচ্ছা আচ্ছা, তবে তুমি ওই ঠেই ফেলি ওই দাও আর ছোট পাতা এ তো তোমার ঠেই ঠেলি দাও, এ তো বিতল বলোই গেতে।
What?
এখন এই স্কুলে ভর্তি উঠতেছি, প্রতিদিন স্কুলে যাই।
ও
Huh?
কোন ক্লাসটা পুঁতিতে দুলাভাই?
এক ক্লাস থ্রি দিয়ে পড়তেছে, ক্লাস থ্রি তিন ক্লাসে।
তা ভালো ভালো, বাপের মতো লেখাপড়া থেকে একটু তাকলি বাকলি অন্য কোনো বাপ তো তাকলি তাকলি করে না তো।
Wah.